কোনো কিছু শুরু করার আগে অবশ্যই মাস্টার প্ল্যানিং করে নেবেন। মাস্টার প্ল্যানিং করা না থাকলে কাজ করতে যে কী অসুবিধা হয়, যে লোক কাজ করে সে বুঝতে পারে। বিষয়টা দেখেন এখানে কিভাবে কি কইয়া এখন কাজ করা হবে। কারেন্টের পয়েন্টগুলো কোন জায়গায় আর এখন আমাদের ওয়াল কাটা কাজ করতে হইতেছে কোন জায়গায়, যেখানে যেখানে কোনো পয়েন্টই নাই ওইখানে আমাদের এইভাবে কাজ করতে হবো। তাই আপনারা যারা বাড়ি দিবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই খুব গভীর চিন্তা ভাবনা করে যে কোনো কাজ করবেন। কেননা একটি বাড়ি হলো চিরদিনের স্বপ্ন, আর যদি এই স্বপ্ন মনে করেন নষ্ট হয়ে যায় তাহলে অনেক সমস্যা হয়। দেখেন এইভাবে রং কাজ করলে আপনাদের মানে অনেক অনেক গুণাগারি লাগবে, অনেক ভোগান্তি ভুগতে হবে। কখনো এই ধরনের কাজ করবেন না, অবশ্যই মাস্টার প্ল্যান করে নেবেন। সব কিছুই টোটালি শুরু থেকে শেষ পর্যন্ত একটি মাস্টার প্ল্যানিং করা থাকলে আপনাদের কাজে কোনো ভুল হবে না। আর এখন এক চিন্তা করলেন, পরে আরেক চিন্তা করলেন, তাহলে দেখবেন যে আপনার কাজে অনেক ক্ষতি হয়ে গেতেছে, আপনার জরিমানাই বেশি লাগতেছে।